বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ঝটপট কি বানানো যায় এটা নিয়ে আমরা একটু কনফিউজড থাকি। তো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পাকোড়া। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. আলু পাকোড়া বানানোর জন্য প্রথমে সেদ্ধ আলু ম্যাশ করে নিলাম। এবার আলুর সাথে দিয়ে দিব আতপ চালের গুঁড়া। এই আলু পাকোড়া বানানোর ক্ষেত্রে কিন্তু আতপ চালের গুঁড়োটাই ব্যবহার করবেন। আতপ চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে যাবেন না, তাহলে এটা খেতে মুসমুসে হবে না। আলুর পরিমাপে সাথে আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে কয়েকটি কাঁচামরিচ কুচিও সাথে দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সাথে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। হাফ টি স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব আমসুর পাউডার। তবে এখানে আমসুর পাউডারের পরিবর্তে যদি নুডলসের মশলা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ঝাল বুঝে শুকনো লাল মরিচের গুঁড়া অ্যাড করতে হবে। এবার সকল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার পর হাত দিয়ে মাখিয়ে ভালো করে মিশিয়ে নিব। প্রিয় দর্শক, এই আলু পাকোড়াটা যতটা না ঝটপট বানানো যায় তার চাইতে খেতে কিন্তু আরও বেশি ঝটপট খাওয়া যায়। এটা বানানোর সময় একটু বেশি করে বানাবেন, তা না হলে আপনি হয়তোবা খেতে পাবেন না। এটা খেতে এতটাই ভালো লাগে, সবাই কেড়ে কেড়ে নিয়ে খেয়ে ফেলবে, এতটাই স্বাদের হয়। সাথে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো গোলাতে হবে, তবে একবারে বেশি পানি দিতে যাবেন না। আর এই ডোটা কিন্তু একদম শক্ত বা একদম নরম করে ফেলা যাবে না, শক্ত আর নরমের মাঝামাঝি করে গোলাতে হবে। Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা থাকতে চাই আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে আমার এই চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। বাসায় মেহমান আসলে বিকেলে চায়ের সাথেও কিন্তু এই আলু পাকোড়াটা বানিয়ে দিতে পারেন। আমার মনে হয় সকলেই অনেক অনেক পছন্দ করবে। Do ready করে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিলাম। একটু ভালোভাবে তেল গরম করে নিতে হবে আর চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে।
সুন্দর একটা কালার করে ভাজতে হবে যাতে করে মুসমুসে হয়। এটা মুসমুসে হলে খেতে ভীষণ ভালো লাগে। তবে আতপ চালের গুঁড়ো দিয়ে বানালে এটা অবশ্যই মুসমুসে হবে, আর ময়দা দিয়ে বানালে কিন্তু এটা এতটা মুসমুসে হবে না। আতপ চালের গুঁড়ো দিয়ে বানালে যতটা মুসমুসে হবে। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, যাতে করে ভিডিওটি নতুনদের কাছে পৌঁছে যায় আর নতুনরা খুব সহজেই শিখে নিতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।